10ই সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জলপাইগুড়ি সফরের আগেই সামাজিক মাধ্যমে তোপ দাগেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জলপাইগুড়ি পুরসভার ১ এবং ২৪ নম্বর ওয়ার্ডের আবর্জনা ও দুর্গন্ধ ঢাকতে নীল সাদা কাপড়ের আড়াল দেখিয়ে একটি পোস্ট করেন। বিষয়টি নিয়ে তৃণমূল পরিচালিত জলপাইগুড়ি পুরসভাকে মুখ্যমন্ত্রীর সভার দিন পড়তে হয় চরম অস্বস্তিতে। এরপর নড়ে চড়ে বসে পুরসভা। এবার সেই আবর্জনা ও দুর্গন্ধ ঢাকতে ৩৮ লক্ষ টাকার বিশেষ প্রকল্প হাতে নেওয়ার কথা জানালেন পুরসভার অন্যতম সদস্য সন্দীপ মাহাতো। তার দাবি, দীর্ঘদিন ধরেই অভিযোগ আসছিল, তাই রাস্তার পাশে উঁচু প্রাচীর তৈরি এবং দুর্গন্ধ আটকাতে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
জানেন যে আমাদের ২৪ নম্বর ওয়ার্ডে আশালতা স্কুলের আগে ডান দিকে যে জায়গাটা আমাদের সেকেন্ডারি ভেহিকেলস, সেখানে SWM এ নোংরা ফেলা হয়, যেটা আমরা শহর থেকে নোংরা কালেক্ট করে ওখানে ফেলতাম। ওখানে স্কুল রয়েছে, পথচারী মানুষের খুব অসুবিধা হচ্ছিলো, বহুদিন ধরে এই নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। তাই আমরা পৌরসভা থেকে ওখানে টেন্ডার করেছি, ৩৮ লক্ষ টাকা টেন্ডার হয়েছে। ওখানে সামনের যে দিকটা, যেটা রাস্তা দিয়ে মানুষ চলাচল করে, সেখানে একটা ব্যারিকেড করে দেওয়া হচ্ছে এবং ওখানে আমাদের একটা শেড তৈরি হচ্ছে, যাতে দুর্গন্ধ যাতে যতটা কন্ট্রোল করা যায় তার জন্য আমরা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করছি এবং ৩৮ লক্ষ টাকার আমরা টেন্ডার করে দিয়েছি। হয়তো ওয়ার্ক অর্ডার বেশ কিছুদিনের মধ্যেই বেরিয়ে যাবে, পুজোর পরে কাজটা শুরু হবে।
মানে ওইখানে কি আপাতত নোংরা ফেলানো হবে নাকি?
না, সেটা আমাদের সেকেন্ডারি দুটো আছে। আমাদের আপনারা জানেন যে বালাপাড়ায় নোংরা ফেলানোর কাজ চলছে, ওখানে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প ইতিমধ্যে আমাদের স্যাংশন হয়েছে, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। প্রারম্ভিক পর্বে ওখানেও পাঁচিলের কাজ, অন্যান্য প্রাথমিক স্তরের কাজগুলো হচ্ছে। এটা একটু দীর্ঘ সময়ের কাজ। আপাতত যে নোংরাগুলো আমরা অ্যাটলিস্ট শহরের মধ্যে থেকে যেগুলো কালেক্ট করি, কিছুটা নোংরা এখানেও রাখা হয়, আর বেশিরভাগ নোংরাই চলে যায় ডাম্পিং গ্রাউন্ডে। তো ওখানে যাতে দূষণমুক্ত করা যায় তার জন্য আমরা সব রকম ব্যবস্থা করছি। প্রারম্ভিক স্তরে ওখানে একটা টিন সেট করে একটা কম্পোজিট করে আমরা সেখানে ব্যবস্থা করছি, তার জন্য আমরা টেন্ডার করেছি ৩৮ লক্ষ টাকা। পুজোর পরে কাজ শুরু হবে।
শুভেন্দুর পোস্টের ঝড়েই কার্যত ত্বরান্বিত হল এই উদ্যোগ, এমনটাই মনে করছেন স্থানীয়রা। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।